आज का शाम ECO NEST DECORATOR AND CATERERS के नाम। আরে ভাই রুকো যারা, কেন বলছি বলুন তো? ভরা জ্যৈষ্ঠের গরমে আমরা পেলাম সুন্দর চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্স আর জামাই আদরের মতন খাওয়া দাওয়া। ভেতরে ঢুকেই সত্যি মনটা খুব ভালো হয়ে গেল। এত সুন্দর একটা সাজানো গোছানো অ্যাম্বিয়েন্স দেখে কারই বা মন ভালো না হয় বলুন তো। যাই হোক, চলে এসেছি আজকে আমরা ECO NEST DECORATOR AND CATERERS ইনভিটেশনে। এসেই যখন পড়েছি, চলুন ঘুরে দেখি আজকের আয়োজনগুলো। এখন যে কোনো অনুষ্ঠানে মকটেল কিন্তু মাস্ট। তবে এই ব্যাপারে আমার আর পবিত্রর মধ্যে স্বাদের মতবিরোধ রয়েছে। আমার পছন্দ মকটেল আর পবিত্রের পছন্দ ঝাঁঝালো কোল্ড ড্রিঙ্কস। যাই হোক, নাড়িয়ে ঝাঁকিয়ে দিল মকটেল, নিলাম দুজনেই। এই গরমে ঠান্ডা পানীয়তে সত্যি প্রাণটা জুড়িয়ে গেল। মকটেল খাওয়া তো হলো, চলুন এবার দেখি স্টার্টারে কী কী রয়েছে। স্টার্টারে রয়েছে পানির পকোড়া, আছে চিকেন পকোড়া, আর হ্যাঁ সঙ্গে কিন্তু কফিও ছিল। যাই হোক, গরমে কফি টফির দিকে আর যাইনি, এবার খেয়ে বলি কেমন হয়েছে। চিকেন পকোড়া পনির পকোড়া দুটোই আমার বেশ ভালো লেগেছে। তবে পার্সোনালি আমার যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে চিকেন পকোড়াটা, কারণ চিকেন পকোড়াটা বেশ জুসি জুসি ছিল। চিকেন পকোড়াটাকে আমি দশে আট দেবো, আর পনির পকোড়াটাকে দিলাম আমি দশের মধ্যে ছয়। আর একটা কথা, আপনারা যদি আপনাদের যে কোনো অনুষ্ঠানে ECO NEST DECORATOR AND CATERERকে বুক করতে চান তাহলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যার জন্য আজকের এত কিছু আয়োজন, চলুন তাকে এবার দেখাই। কি মিষ্টি লাগছে তাই না ওকে দেখতে, লাল টুকটুকে বেনারসিতে মিষ্টি একটা কোণে। আর একটা কথা আপনাদের বলি, যে কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে স্টার্টার খেয়ে পেট ভরাবেন না। আমরা কিন্তু স্টার্টারের দিকে হামলে পড়িনি। আর কেন পড়িনি সেটাও শুনুন, কারণ সুজন দা অর্থাৎ ECO NEST DECORATOR AND CATERER এত সব আইটেম রেখেছিল যে স্টার্টার খেয়ে পেট ভরালে মেন কোর্স খেতে পারতাম না। আর বিয়ে বাড়ি মানে মাটন খেতে হবে বস। চলুন দেখায় মেন কোর্সে কী কী রয়েছে। প্রথমেই রয়েছে স্যালাড, আর এদিকে রয়েছে আলুর দম with Radhaballabhi. By the way, Radhaballabhi তো আমরা সবাই খাই, কিন্তু এর নাম রাধাবল্লভী কেন বলুন তো? না জানা থাকলে শুনে নিন। অনেকেই মনে করেন এই খাবারটি মুর্শিদাবাদের কান্দি গ্রামের রাধাবল্লভ অর্থাৎ কৃষ্ণকে নিবেদন করা হতো। আবার অনেকে মনে করেন শোভাবাজার রাজবাড়ির শ্রীকৃষ্ণকে ভোগে এই পদটি নিবেদন করা হতো, তাই এর নাম রাধাবল্লভী। যাই হোক, চলুন বাদ দিন সেই প্রসঙ্গ। এদিকে রয়েছে গরম গরম ফিশ ফ্রাই, রয়েছে বাসন্তী পোলাও, আর এদিকে রয়েছে পিস রাইস, সঙ্গে আছে দই কাতলা, আর রয়েছে লাল টুকটুকে মটন কষা, রয়েছে চিকেন বিরিয়ানি, রয়েছে চাটনি, পাঁপড়, গোলাপ জামুন আর সন্দেশ। আর হ্যাঁ, আমিষ নিরামিষ দুটোরই আয়োজন ছিল। এদিকে রয়েছে নিরামিষের আয়োজন, নিরামিষের মধ্যে রয়েছে আলুর দম, রাধাবল্লভী আর পনির পাসিন্দা। এদিকেও রয়েছে সেম বাসন্তী পোলাও, রয়েছে পিস রাইস, সঙ্গে রয়েছে ছানার ডালনা, আর রয়েছে মটর পনির। আর এদিকে রয়েছে আইসক্রিম আর পান। আবার বলছি, ECO NEST DECORATOR AND CATERERS সঙ্গে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ECO NEST DECORATOR AND CATERERS প্রত্যেকটা স্টাফের বিহেভ অসাধারণ, যেটা আমার খুব ভালো লেগেছে। চলুন এবার প্রত্যেকটা খাবার ট্রাই করার পালা। চারিদিকে খাবারের সুগন্ধ খিদেটা যেন আরও বাড়িয়ে তুলছে।
নিয়ে নিলাম আলুর দম আর রাধাবল্লভী। আলুর দম উইথ রাধাবল্লভী একদম পারফেক্ট কম্বিনেশন, দারুণ হয়েছে খেতে, ভীষণ ভালো কুক হয়েছে আলুটা। রাধাবল্লভী আর আলুর দমকে আমি দশের মধ্যে সাড়ে আট দিলাম। আর এবার টেস্ট করার পালা ফিশ ফ্রাই। গরম গরম ফিশ ফ্রাই, দেখছেন কি বড় বড় সাইজ, আর ভেতরে একদম মোটা ভেটকি মাছের লেয়ার। ফিশ ফ্রাইটা ভীষণ ক্রিস্পি ছিল আর টেক্সচারটা গোল্ডেন ব্রাউন, দারুণ খেতে, অতুলনীয় স্বাদে গন্ধে। দশে দশই দিলাম। আর আমাদের কথা বিশ্বাস না হলে তাহলে শুনেই নিন বাকিদের কথা।
এই যে অনুষ্ঠানটা হচ্ছে, মানে আমি অনেক, আমি নিরামিষ খাই, কিন্তু আজকে ফিশ ফ্রাইটা নিয়েছি। এত সুন্দর জিনিস এরকম চট করে পাওয়া যায় না। কিন্তু দেখেন অপূর্ব টেস্ট, যা অনেক জায়গায় প্রত্যেকটা আইটেম চাটনি চাটনি পর্যন্ত প্রচণ্ড ভালো। আর আনুষঙ্গিক যে পোস্ত, যে কোনো রং, সেই জয় রঙগুলো থাকলেই তখন বোঝা যায় যে সেই জিনিসটা ভালো হবেই। এনার ব্যবহার যেরকম সুন্দর, পরিবেশন সেরকম, আমার গ্রহণটাও সেরকম, এটা অপূর্ব।
আর এবার নিয়ে নিলাম পিস রাইস আর বাসন্তী পোলাও, সঙ্গে নিলাম দই কাতলা। মাছের পিসগুলো দেখছেন বেশ বড় বড় সাইজ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। দই কাতলা পিস রাইসকে আমি দশের মধ্যে নয় দিলাম। বিয়ে বাড়ি যখন এসেছি মাটন তো খেতেই হবে, নিয়ে নিলাম বাসন্তী পোলাও উইথ মাটন, দারুণ কম্বো। মাটনটা কিন্তু ভীষণ ভালো কুকড হয়েছে, মুখে দিলেই মাখনের মতো মেল্ট হয়ে যাচ্ছে, পারফেক্ট। রাঁধুনিকে সত্যিই সাধুবাদ জানাই এত সুন্দর রান্না করার জন্য। মাটনটাকে আমি দশে দশই দেবো। আর এবার খাবো বিরিয়ানি। নিয়ে নিলাম বেশ বড় সাইজের একটা লেগ পিস আর একটু রাইস। বাই the way, লোভ দেবেন না, বিরিয়ানিটা কিন্তু একদম ঘরোয়া স্বাদের, এক্সট্রা কোনো এসেন্স বা কোনো কিছুর গন্ধ নেই, এক কথায় দারুণ হয়েছে খেতে। বিরিয়ানিটাকেও আমি দশের মধ্যে দশই দিলাম। আপনারা আপনাদের অতিথিদের এরকম সুস্বাদু খাবার খাওয়াতে চাইলে ECO NEST DECORATER অ্যান্ড ক্যাটারার্সের সঙ্গে যোগাযোগ করুন। আমরা সেন পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এদের খাবারের স্বাদ ও কোয়ালিটি অসাধারণ। যোগাযোগের নম্বর স্ক্রিনে দিয়ে রাখলাম। তবে যাই বলুন না কেন, চাটনির সঙ্গে পাঁপড় না খেলে কিন্তু খাওয়াটা যেন মনে হয় কোথাও গিয়ে মিস হয়ে গেল। কি ঠিক বললাম তো? চলুন এবার আইসক্রিম খাওয়ার পালা। আর আমাদের মতন বাকিরাও কি বলছে শুনুন।
সুন্দর রান্না হয়েছে, খুব ভালো হয়েছে, সবাই সব ভালো বলছে, খুব ব্যবহার ভালো, খুব সুন্দর থেকে আর রান্না খুব ভালো হয়েছে।
শুধু বড়রা নয়, খাবার খেয়ে বাচ্চারাও কিন্তু লাজুক লাজুক চোখে দেখাচ্ছে থামস আপ।
খুব সুন্দর হয়েছে। এই দুদিন ধরে খাচ্ছি, এত সুন্দর রান্না হয়েছে যে মানে ভাবতেই পারিনি, সবাই খুব প্রশংসা করেছে।
তবে যাই বলুন না কেন, শেষ পাতে পান না হলে কি চলে? আর এবার তো হলো আসল চমক। কাকা তো নৃত্য করতে করতে পবিত্রর মুখে গুঁজে দিল ধোঁয়া, সবই ধোঁয়া ধোঁয়া। তবে কাকা কিন্তু ধোঁয়া দিয়েই ক্ষান্ত হননি। এবার তো শুরু হলো তাণ্ডব। এবার বোধ হয় মুখে আগুন দেওয়ার পালা, বুঝলেন, মানে ফায়ার পান আর কি। যাই হোক, চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ECO NEST DECORATER অ্যান্ড ক্যাটারারের যোগাযোগ নাম্বার আমি ভিডিও স্ক্রিনে শেয়ার করে রাখলাম।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি পর্বে। আবার পোস্ত, নিজেকে খুঁজে নাও, ফাইন্ড ইয়োরসেলফ.